হাজার হাজার লোকের প্রশ্ন এবং মনের আবেগ জানতে চাই, জিনেরা কোথায় থাকে, কোথায় বসবাস করে। অসংখ্য লোকের আবেগ শুধু এটুকু জানা, জিন কোথায় থাকে, কোথায় বসবাস করে। তো আমরা যদি quran হাদিস থেকে জানতে চাই, পৃথিবীর শুরু থেকে ইতিহাস ঘাটাঘাটি করলে জানা যায়, আল্লাহ তাআলা পৃথিবীতে যখন জিন সৃষ্টি করেন, এরপর যখন মানুষ বানাবেন, মানুষ সৃষ্টি করবেন, জিনদের কাছে খবর পাঠানো হয় যে আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষ সৃষ্টি করবেন, তোমরা এই পৃথিবী ছেড়ে, এই জমিন ছেড়ে চলে যাও। তখন আল্লাহ তাআলার এই ঘোষণা শুনে, হুকুম শুনে জিন্নাতেরা এই জমিন ছেড়ে দিয়ে চলে যায়। এখন প্রশ্ন হচ্ছে কোথায় চলে যায়, তারা কোথায় গেল? কিতাবের মধ্যে পাওয়া যায় জিন্নাত দুই দল হয়ে যায়, দুই ভাগে বিভক্ত হয়ে যায়। কিছু জিন জঙ্গলে চলে যায়, গভীর জঙ্গলে চলে গেল কিছু জিন, এক দল জঙ্গলে চলে গেল। আরেক দল তারা সমুদ্রে, বড় বড় সমুদ্রে চলে যায়। তো quran হাদিস থেকে প্রথমত এটাই জানা যায়, মানুষ পৃথিবীতে সৃষ্টি করার ঘোষণা শুনে জিন্নাতেরা যখন পৃথিবী ছেড়ে চলে যায়, তো তারা গেছে হচ্ছে একদল চলে গেল গভীর জঙ্গলে, আরেক দল চলে গেল গভীর সমুদ্রে। এটাই হচ্ছে তাদের আল্লাহর পক্ষ থেকে বসবাসের আপনার প্রধান স্থান। এছাড়া পৃথিবীতে কিছু জিন থেকে যায়, এমনকি মানুষের বাড়িঘরে, বাথরুমে কিন্তু জিন থাকে, আপনারা জানেন। মানুষের এলাকায়, মাদ্রাসা মসজিদে ভালো জিন। পৃথিবীতে এখন অসংখ্য জিন বিভিন্ন জায়গায় আছে। সে বিষয়ে ইনশাল্লাহ মানুষের ঘরে, বাথরুমে কোথায়, এই সমাজের কোথায় কোথায় জিন থাকতে পারে, সেসব কথাবার্তা নিয়ে দ্বিতীয় ভিডিওতে আলোচনা করব। তবে আজকে এটুকুই বললাম। প্রধানত জিনের বসবাসের স্থান হচ্ছে দুইটা, একদল বসবাস করে জঙ্গলে, আরেক দল বসবাস করে হচ্ছে সমুদ্রে। তো এমন অসংখ্য ভিডিও আমি আপলোড করে থাকি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পেজটি ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি অন্যের কাছে পৌঁছে দিবেন শেয়ারের মাধ্যমে। আমি এমডি আব্দুল্লাহ ইউসুফ, আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।